লাস্ট ভিডিওটা করার পর আমি আবার কমেন্ট পেলাম, ও কোনো উকিল টুকিল না, ও কিছুই করে না, এরকম একটা কমেন্ট। আমি কমেন্টটা থাম্বনেলে লাগিয়ে দিলাম, কারণ এই যে লোকের একটা প্রশ্ন, কারণ একটাই, কি করে এত ভালো মেয়ে, মানে এত ভালো ছেলে পেয়ে গেল এই মেয়েটা, যারা কিনা বাবা জীবনকে প্রচণ্ড ভালোবাসে, এদের একটাই প্রশ্ন যে মানে বাবা জীবন থেকে ভালো কোনো ছেলে এরা পেতে পারে ভাবা যায় না, পেয়েছে। তারপর যদি ডাউট থাকে, কালকে গুলাবও অনেকগুলি ফেক কেস দিয়েছে দিশার এগেনস্টে। এর মধ্যে একটা কেস হচ্ছে নারী পাচারকারী, সেই কেসটার জন্য কালকে হাইকোর্টে যাওয়া আছে, এছাড়া অন্য বোধহয় কোনো কেস টেস আছে। তো সেই ওর কেসগুলি এখন থেকে লড়ছে কিন্তু এই ছেলেটাই। এই যে দেখতে চাও কালকে দিশা এবং দিশার হাজব্যান্ডকে সারাদিন গিয়ে হাইকোর্ট চত্বরে গেটের সামনে বসে থাকো, সকাল থেকে রাত পর্যন্ত, একবার না একবার তো ঢুকবেই, তাই না? আচ্ছা, এত সন্দেহ হলে আমি আগেও বলেছি, এখনও বলছি, নিমতা থানায় ফোন করো। চুচুড়িয়া তো এসেছিল, কারণ ওই কোর্ট কেসের ব্যাপারে। তো ওইখানের পুলিশ স্টেশনের সমস্ত পুলিশরাও জেনে গেছে যে দিশার বিয়ে হয়েছে এবং দিশার হাজব্যান্ড অ্যাডভোকেট, কারণ ওর ব্যাপারটাগুলি ওই দেখছে। হিংসা করা ভালো, বেশি করা ভালো না। গুলাবও কালকে বলেছে সঙ্গীতা দিদি নাকি ফেক কেস দেয়, খালি কেস কেস করে। তাই যদি হয় গুলাবো, তাহলে তুমি কেন কেস দিলে এই দিশার এগেনস্টে নারী পাচার? ও কোথায় কোন জায়গাতে নারী পাচার করেছে, কবে করেছে, কজনকে করেছে? এটা ভুল না? এটা ভুল না? এর আগে তোমার হাজব্যান্ড তোমার এগেনস্টে কেস দিয়েছিল, সেটাও তুমি বলেছো যে সেটা ভুল কেস দিয়েছিল, হ্যাঁ, বাড়িতে এসেছে কেউ মারপিট করে গেছে, এটাও তো ভুল, এটাও তো ভুল ছিল। তুমি যেখানে নিজে বারবার ফেক কেস দিতে মানে ইনভলভড ফেক কেসে, কী করে তুমি অন্যকে বলো যে অন্যকে ফেক কেস দেয়? শোনো, কদিন আগে গুলাবো কি বলেছিল যে আমরা আর ইসে করব না, দাদা পুরুষ হয়ে গেছে, মানে প্লেয়ার দাদা পুরুষ হয়ে গেছে, কারণ পুরুষ লোকরা ইউটিউবে ভিডিও দেয় না, পুরুষ লোকরা ওই চাকরি বাকরি করে পেটের ভাত পালে। কালকে গুলাবু বলল দাদার চ্যানেলটাকেও লাখ করতে, যদি মেয়েরটা লাখ ওরটা লাখ, তো হাজব্যান্ডের চ্যানেলটা লাখ করবে, প্লে বাটন আনবে, সো that তিনজনেরই প্লে বাটন থাকবে। তার মানে কি দাদার পুরুষত্বটা আবার ছেড়ে দেবে, ছেড়ে দেবে, শর্টস দেবে? কারণ যদি ভিডিওতে নিজের মুখ দেখায় তাহলে তো ভিডিও করাই হলো, শর্টসই হোক আর লং ভিডিও হোক আর লাইভই হোক, ভিডিও তো ভিডিওই হয়। বলেছে পুরুষরা ভিডিও করে না, পুরুষরা মুখ দেখায় না। দাদা যদি এখন এই প্লেয়ার দাদা যদি আবার ব্যাটিংয়ে নামে আর আবার যদি সে শর্টস করে লাখ চ্যানেল করে, তাহলে বোঝা যাবে উনি ওনার পুরুষত্বটা কখনো কখনো রেখে দেয়, সরিয়ে ভিডিও করে, আবার পুরুষ হয়ে যায়, ভিডিও থেকে সরে যায়। গুলাবো নিজের কথা নিজে স্ট্রিক্ট থাকতে পারে না। কালকে বলেছে controversy ক্রিয়েটাররা হুলো বিড়াল। হ্যাঁ, আমরা হুলু বিড়াল, আমরা যেদিকে মাছ দেখি চলে যাই। তুমি তো বিড়াল না, তুমি তো মানুষ। তুমি তোমার মেয়ের জন্য এত খারাপ কাজগুলি কেন করছো? কেন করছো? তুমি কালকে বললে তুমি বাবা জীবনের মাসিকে ফোন করে বলে দিয়েছো যে সঙ্গীতা দিদি কতটা খারাপ টাইপের লোক, নিজেই বললে লাইভের মধ্যে। সঙ্গীতা দিদি খারাপ হোক ভালো হোক, এদেরকে এই ইউটিউব জগতে এনেছে কে? তুমি এনেছো গুলাবো। প্রত্যেকটা মানুষের আজকে যে এন্ট্রি, সঙ্গীতা দিদি বলো, এই মুখার্জি ম্যাডাম বলো, সব কিন্তু তোমার জন্য। রুট অফ অল ইভিলস, ওয়াইটিতে সমস্ত ঝামেলার মূলকে, আনার মূলকে, মানে এটা কোথায়, গোড়াটা কোথায়? তুমি। তুমি আনার পর বাবা যাবে, মানে সব কিছুর মূল হন্তা ধন্তা করছো তুমি। শাস্তিটা কিন্তু সবার আগে তোমার পাওয়া উচিত। হ্যাঁ, সবচেয়ে বেশি তুমি সবার কাছে এগুলি করেছো, তুমি এনেছো, ওয়াইটিটাকে ধ্বংসের পথে চালিয়ে দিচ্ছ তুমি। তাহলে গুলাবো, তোমার শাস্তিটা আগে হওয়া উচিত না? অবশ্যই হবে। ওই দিন সোমবারের মধ্যেই হয়তো চুচুড়া অভিযান শুরু হবে। সেখানে তোমার এগেনস্টে হয়তো বা অনেক কিছু হতে পারে, যেটা তুমি আগের বার নিজের হাতে গিয়ে নিজের মেয়ের জামাইয়ের এগেনস্টে করে এসেছিলে। ভালো করে জানো কি কি হয় কি কি না হয়। তুমি গেছিলে, কি করলে পারলে? মেয়ের সংসার চাও, মেয়ের সুখ চাও, আর মেয়ের হাজব্যান্ডের এগেনস্টে এরকম কোর্ট কেস হচ্ছিল, তুমি কি করে পারলে ওইগুলি থেকে হিস্সা নিতে? এখন এখন তুমি ভাবছো বা দেখছো যে বাবা জীবন থেকে বেটার অপশন তুমি পেতে পারো, যেহেতু দিশা পেয়ে গেছে, তাই তো? দিশা তোমার মেয়ে পেতে পারে, কিন্তু দিশার মা দিশাকে রান্না বান্না, ঠাকুর দেওয়া, ঘরের যাবতীয় কাজ শিখেছে এবং দিশা এই সমস্ত কাজ শ্বশুরবাড়িতে করছে। বিয়ের আগেও যখন ছেলে দেখতে গেছিলো তখনও ও রান্না টান্না করে খাইয়েছে। তাই এই গুণগুলি তোমার মেয়ের মধ্যে নাই। তাই তুমি হয়তো এখন ভাবছো যে তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি ওখানে ছেড়ে চলে আসে, তাহলে তোমার মেয়ে একটা উকিল পেতে পারে না। সব মেয়ের কপালে সব কিছু হয় না। আর তুমি ডিভোর্স দিতে পারো, ডিভোর্স দিতে গেল, এইবার ডিভোর্স এভাবে দেওয়া হবে আচ্ছা তুমি আর এই ডিভোর্স থেকে কোনো রকম রোজগার করতে না পারো, কারণ তোমার ডিভোর্সে তুমি একটা ভালো টাকা প্রথম স্বামী থেকে নিয়েছিলে। তো এইবার তোমার মেয়েকে মাম্মাম মামকে ওই চ বলে এত ভালো ভালো খাবার খাইয়ে হয়তো ডিভোর্সটা নিতে গেলে একটু টাকাটা যাতে নিতে না পাওয়া যায় সেটা ব্যবস্থাটা আমরা করতে পারবো যে হ্যাঁ এই টাকাটা যেন না দেওয়া হয়। এরকম অনেক আইন আছে, আইনের ফাঁকও আছে। তোমার মেয়ে সংসার করতে পারছে না, তোমার মেয়ে সংসার করতে চাইছে না, তাহলে সেই সংসার করার জন্য না করার জন্য এলিমনি তুমি কেন পাবে? 50 পয়সা না নিয়ে যেন ডিভোর্সটা তোমাকে দেওয়া হয় সেই ব্যবস্থাটা করার জন্য হয়তোবা সঙ্গীতের দিকে সবাই রিকোয়েস্ট করবে, বাবা জীবনকে বাঁচানোর চেষ্টা করবে। ওইদিকে একটা মেয়ে বেঁচে গেছে, সুন্দর সংসার হয়ে গেছে, তোমার মেয়ের হাত থেকে মুক্তি পেলে বাবা জীবনও একটা সুন্দর সংসার, একটা ভালো মেয়ে নিয়ে করতে পারবে। বোঝাতে পারলাম? তুমি এবং তোমার মেয়ে ঘর জামাই ছাড়া আর কিছুই বোঝো না। তুমি একটা ঘর জামাই মার্কেট পুরুষ পেয়েছিলে বলে বাকি সমস্ত লোক ঘর জামাই মার্কে পাবে সেটা হয় না, সেটা হয় না। এই ধারণাটা ভুল। আর কি দেখে তুমি আমাদেরকে বিড়াল বললে? কোন মাছটা তোমার ঘরে আছে তোমার বাড়িতে যাবে না? তোমার বাড়িতে কিছুই নেই, তোমার বাড়িতে শুধু নোংরামি আছে। আর সেই নোংরামিগুলিকে পরিষ্কার করার জন্যই কিন্তু আমরা ইউটিউব করছি। তুমি এতটা নোংরা ভাবতে পারিনি কখনো। তোমার নোংরামির শেষ পর্যায়ে পড়ে গেছে। কি করে তুমি মেয়ের ক্লিভেজ দেখিয়ে দেখিয়ে ভিডিওটা করলে? নাচের সময় ক্লিভেজ দেখাও ঠিক আছে, তখন মেনে নেওয়া যায়, শর্ট ড্রেস পরাও, নর্মাল ভিডিও তো মেয়েকে নোংরাভাবে সাজিয়ে কোথাও গিয়ে পেশ করে দাও হোটেলের মধ্যে। হোটেলে কি করে ষষ্ঠীতে আরতি করতে হয়, কোথায় কি দিতে লাগে না দিতে লাগে সেটাও তুমি জানো না। তোমার মেয়ে কি করে পুজো পাঠ জানবে বা করবে তুমি তো জানো না, তুমি তো জানো না। লোককে ঠুসতে বসে যাও, লোককে ঠেসতে বসে যাও, অকৃতজ্ঞ হ্যান ত্যান বলতে চলে। তুমি কৃতজ্ঞ তো, তুমি কৃতজ্ঞ তো। তোমার উপকারটা সঙ্গে দিদি করেছিল, এরপরও এই উপকারটা, এই মেয়েটাকে বিদে দেওয়া, সেটাও কিন্তু উপকারী ছিল তোমার জন্য। তুমি সেই উপকারটা কাজে লাগাতে পারলে না, কারণ তোমার মেয়ের মধ্যে সংসার করা মেটেরিয়ালটা একদমই নাই। আচ্ছা, এবার একটা প্রশ্ন আবার আসছে, দিশাকে কি ফোর্স করে সঙ্গে দিদি বিয়ে করে দিয়েছে? আরেকটা কথা আসছে, দিশা যে একটা কল রেকর্ডিং পাঠিয়েছে thanks giving সঙ্গীত দিদিকে, এটাও কি সঙ্গীত দিদি জোর করে করিয়েছে? না, কোনোটাই জোর করে করানো যায়নি, না বিয়েটা, না কল রেকর্ডিংটা, না কিছু। তোমরা এর আগে দেখেছো সঙ্গে দিদি একটা কল রেকর্ডিং ছেড়েছিল, দিশার সঙ্গে কথা বলেছিল, দিশা কতটা উদ্ধত্ত হয়ে কথা বলেছিল দুর্বাসার বাড়িতে যাওয়ার পর। তারপর যখন ওখান থেকে আসার পর দেখলো সঙ্গীতা দিদি এবং আরও অনেকে, মানে ওর বাড়ির লোকরা ওর বিয়ের জন্য খুব চেষ্টা করছে, তখন বুঝতে পারলো সঙ্গীতা দিদি কতটা আপন। আগে কিন্তু বুঝতে পারেনি, আগে কিন্তু প্রতিটা মুহূর্তে রাগে রাগে ছিল। এই মেয়েটা ও তো প্রেমিক হারিয়েছে, এই মেয়েটা ভালোবাসার জায়গাটা হারিয়েছে, এই মেয়েটাই বা কেন তার কোনো একটা স্থান, নিজের স্থান মানে নিজের জায়গা পাবে না। এই জায়গাটা এখন ও পেয়েছে, জায়গাটা এখন পেয়েছে, কিন্তু আগে এই জায়গাটা নিয়ে কাড়াকাড়ি করতে গিয়েই কিন্তু ও নিজেকে বারবার বদনাম করে দিয়েছে। আশা করি আগে মানে কামিং ডেজে ও ধ্যানগুলি দেবে, ধ্যানগুলি দেবে। আমি আপনাদের আবার বলছি, যে ধরনের কমেন্টস আমি প্রতিনিয়ত পাচ্ছি, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, আর দিশার হাজব্যান্ড অ্যাডভোকেট না, অ্যাডভোকেট না, যেখানে নিজে চোখে দেখলাম একটা অ্যাডভোকেটের ইউনিফর্ম পরে পুলিশের সাথে কথা বলছে। সেখানে দাঁড়িয়ে কি করে বলবো যে সে অ্যাডভোকেট না? প্লিজ তোমরা এই ঘেন্না পিত্তা এগুলি ছেড়ে, নফরত ছেড়ে দিশাকে ভালোবাসা শেখো, দিশার পাশে থেকো। আর গুলাবো, সবাইকে বুদ্ধি দিতে থাকো, কে কী করবে না করবে। নিজের ঘটে বুদ্ধি থাকলে সবাইকে বুদ্ধি দিও, নিজের ঘটেই বুদ্ধি না থাকে লোককে তাহলে বুদ্ধি দিও না। তোমার জন্যই আজকে তোমার মেয়ের এই দুর্দশা। তুমি যদি কারোর কাছে না যেতে, কোনো কিছু না করতে, তোমার মেয়ে সংসার করলে করতো, না করলে না করতো, কিন্তু এইরকমভাবে তুমি আষ্টে পৃষ্ঠে বাধা পড়তে না। এখন খোলার চেষ্টা করো, পারবে কি? পারবে না, কারণ তুমি সৎ না, তুমি সম্পূর্ণ ডিসঅনেস্ট লোক। চলো এইটুকুনি, বাই।